মহান আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাকে আপনাকে মাহে রমজানের পঞ্চম দিনে সেহরি খাওয়ার পর তার হুকুম ফজরের 2 রাকাত ফরজ নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করলেন এবং দিনী মজলিসে বসার তৌফিক দান করলেন। এজন্য সবাই কালিমাতুশ শুকুর আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় পাপ পুণ্য। আলোচনার বিষয় পাপ পুণ্য। এই 5-7 মিনিট যাই কথা বলি, আপনার চোখ শুধু আমার চোখের দিকে থাকবে, তাহলে অন্তরে কথাটা গাঁথবে যে কি বলতে চাই। যদি গ্রহণ করার মতো কিছু থাকে সেটা গ্রহণ করা হবে, আর যদি গ্রহণ না করার মতো কিছু হয় সেটা বর্জন হবে। ঠিক আছে না? এই মূল আলোচনার আগে অনেকেই প্রশ্ন করে যে তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে? বলে না। খেয়াল করি, তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে? উত্তর হলো অবশ্যই হবে। কারণ কি, রোজা একটা আমল, তারাবি একটা আমল। তাহলে রোজা হলো কি ফরজ, আর তারাবি হলো সুন্নত। এখন রমজান মাসে তারাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফজিলত, গুরুত্বপূর্ণ একটা ফজিলত। আর একজন মানুষ যদি তারাবি নামাজ না পড়ে তাহলে কি হবে? সে হয়তো এশার জামাতও পড়ল না, ঠিক আছে না? এশার জামাতও পড়ল না, আবার এশার জামাত পড়ল না, তার মানে কি যে ওয়াজিব বেতের নামাজ, ওয়াজিব নামাজ, এটা জামাতে পড়ার সুযোগ, এই সুযোগও সে মিস করলো, ঠিক আছে না? মিস তো করলো। তাহলে এই যে একটা এরকম তো পরিষ্কার হাদিসে বলা আছে, কেউ একজন ইচ্ছাকৃতভাবে যদি জামাত ত্যাগ করে, এক ওয়াক্ত নামাজ ত্যাগ করে, সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। তাহলে কি ইসলাম থেকে খারিজ হওয়া বের হওয়া মানে সে মুসলমানই থাকে না। ওই মানুষ আর পরের দিন রোজা রাখলেই কি আর না রাখলেই কি? তাহলে কঠিন না ব্যাপারটা? তাহলে তো আমাকে নামাজ পড়াই লাগবে, পড়া লাগবে না? পড়া লাগবে। যদি যাই হোক, কবুল করার মালিক আল্লাহ। হতে পারে আপনি কিছুই না করলেও কিছু হবে, হতে পারে, সেটাও তো ভিন্ন জিনিস। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর একটা ছোট্ট মাসালা জানি, সেটা হলো যে আমরা অনেকেই নামাজ পড়তে আসি, অনেক সময়ই জামাত একদম শুরু থেকে ধরা হয় না। এটা একটু খেয়াল করা যে শুরু থেকেই ধরা হয় না, এরকম হয়। তো কি হয় যে হুজুর আমি আসতেছি, দেখা যায় হুজুর রুকুতে চলে গেছে, এই তখন তাড়াহুড়া করে আসে, আসে সোজা হয়ে দাঁড়াইল না, আল্লাহ আকবার বললেই সরাসরি রুকুত গেল। না, এটা করা যাবে না। আপনি যখন জামাত ধরার উদ্দেশ্যে আসছেন, তার মানে আপনি জামাতের সওয়াব পাবেন। সালাম ফেরানোর আগ পর্যন্ত যদি যে কোনো অংশেই বসেন, আপনি জামাতের সওয়াব পাবেন। তাহলে আপনার এতটুকু তাড়াহুড়া করার দরকার নাই। আপনাকে একটা রাকাত পাওয়ার জন্য নিশ্চিত করা লাগবে বলে এতটুকু সময় আপনি আসলেন, স্থির হয়ে দাঁড়াইলেন, স্থির হয়ে দাঁড়াইলেন, আপনার এই জায়নামাজের দোয়া করা লাগবে, নিয়ত করা লাগবে, এত কিছু না, জাস্ট স্থির হয়ে দাঁড়াইলেন। আর একবার যদি বলেন মানে আল্লাহু আকবার, এইটা বলে তাকবীর কি তাহরিমা বাঁধা, আর একবার আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া। এই রুকুতে যাওয়ার পর ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলার আগে যদি অন্তত একবার সুবহানা রাব্বিয়াল আজিম বলতে পারেন, তাইলে ধরে নেওয়া হবে যে ওই রাকাতটা আপনি পাইছেন। এর যদি কমতি হয় তাইলে ওই রাকাতটা আপনি পান নাই, তাইলে আপনার ইমাম সাহেব সালাম ফিরানোর পরে আপনাকে অবশ্যই অবশ্যই ওই রাকাত পড়া লাগবে। এটা একটু খেয়াল করি, ঠিক আছে না? আচ্ছা, মূল আলোচনায় আসি যে আমাদের আলোচনার বিষয় পাপ পুণ্য। মুসলিম তিরমিজি শরীফের 2626, সরি, মুসলিম শরীফের 2626 এবং তিরমিজি শরীফের 1833 নাম্বার হাদিস, হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুণ্যের কোনো কাজকে, নেকির কোনো কাজকে তুমি ছোট মনে করো না, যদি তুমি তোমার মুসলিম ভাইয়ের সহিত হাসি মুখে সাক্ষাৎ করতে পারো। তাহলে হাদিসের একদম সহজ যে নেকির কোনো কাজ, পুণ্যের কোনো কাজ এই ছোট মনে করা যাবে না। আর উদাহরণ হিসাবে দিছে, যদি তুমি তোমার মুসলিম ভাইয়ের সাথে, মুসলমান ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করতে পারো, তাহলে এটাও অনেক বড় পুণ্যের কাজ, নেকির কাজ। একজনের সাথে হাসি মুখে কথা বলা আছে না, অফিস আদালত অনেক দেখা যায়, অনেক মানুষ আসে সার্ভিস দিতে দিতে বিরক্ত, রাগ হওয়া যাবে না, আপনার হাসি মুখে ভালো লাগবে। তো যাই হোক, তাহলে এই হাদিসের উল্টোটা যদি আমি চিন্তা করি, হাদিস কিন্তু এই পুণ্যের কথা শুধু বলা, এই হাদিসের উল্টোটা যদি চিন্তা করি যে পাপের কি পুণ্যের কোনো কাজকে ছোট করা যাবে না, সেই ক্ষেত্রে আমাকে বিবেচনা করা যাবে যে অপরাধের কাজ কি পাপের কোনো কাজকেও তুচ্ছ অবহেলা করা যাবে না, কারণ আমার একটা ছোট্ট পাপই অনেক বড় বিপদ ডেকে আনবে। তাহলে পাপ পুণ্য দুটোই আমাকে সমান গুরুত্ব দেওয়া লাগবে। পাপ করার ক্ষেত্রেও আমাকে খুব বেশি সতর্ক হওয়া লাগবে যে কোনো অবস্থাতেই কোনো পাপ করা যাবে না, আবার কোনো পুণ্যকেও অবহেলায় হারানো যাবে না।
ঠিক আছে না? তাহলে এই পাপ পুণ্য আমাকে যাচাই করা লাগবে। এই যে আমরা এখানে আছি না, একদম সহজ হিসাব, আজ থেকে 100 বছর আগে আমরা এখন যারা এখানে আছি কেউ ছিল না, ছিল? কেউ ছিল না। আবার নিশ্চিতভাবে বলা যায় যে 100 বছর পরে এখন আমরা এখানে যারা আছি কেউই থাকবে না, তাই না? তার মানে কি, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? ঠিক আছে না কথা? না, এই দুনিয়ায় আমি আপনি কতদিন? মিছে দুনিয়া না? এই আছেন এই নাই, তাহলে যাবেন কি নিয়ে? এই পাপ পুণ্যের বিচার বিশ্লেষণ যদি আমার মধ্যে না হয় তাহলে তো মুশকিল। এই যে আমরা তারাবি নামাজ পড়ি, কত 1-1.5 ঘন্টা সর্বোচ্চ, অধৈর্য, কেউ একজন আসেই না, সারাদিন 8 ঘন্টা অফিস করে সমস্যা হয় না, 10 ঘন্টা খেতে কাজ করে সমস্যা হয় না, 4 ঘন্টা দোকানে বসে থাকে সমস্যা হয় না, 1.5 ঘন্টা নামাজ তার জন্য অনেক জুলুম, কোমর ধরে যায়। আফসোসের কথা না? আফসোসের কথা, কষ্টের কথা। এটা আমাকে বিচার বিশ্লেষণ, কারণ একটাই, আমাকে ইবাদত আমল এটা ভালো লাগে না, ভালো লাগার তো জায়গা তৈরি হয় নাই, আমার ভিতরে আফসোস আক্ষেপের জায়গা তৈরি হয় নাই যে আমার দ্বারা নেকি কম হয়ে যাচ্ছে, পাপ বেড়ে যাচ্ছে, এই আফসোস আক্ষেপ কোনোটাই হয় না বলেই এটা হয়েছে। আল্লাহ পাক আমাকে আপনাকে প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিনে, প্রতিটা ক্ষণে তার হুকুম আহকাম মানার মাধ্যমে, তার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে যেন কামিয়াবি লাভ করা যায়, আল্লাহ সেই তৌফিক দান করুন।
আমিন।
আমাদের আজকের ইফতার আমাদের মসজিদের সভাপতি সাহেব চান ভাইয়ের পক্ষ থেকে আয়োজন করা হবে। সবাই ইনশাল্লাহ শরীক হই ইফতারের দোয়ার মাধ্যমে। ওই যে বলছি এক কথাই, এটাও অনেক বড় একটা পুণ্যের কাজ যে আমি 50-60 জনের সাথে একসাথে ইফতার করি, হতে পারে এটাও একটা আমার বাঁচার জন্য উসিলা হইতে পারে। তাহলে এটাকেও আমরা অবহেলায় না হারাই। ইফতার আমরা যদি সম্ভব হয় মসজিদে এসে শরীক হব ইনশাল্লাহ। আল্লাহ পাক আমার আপনার ছোট বড় যাই আমল সেটা কবুল করুক, আমিন।